আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আমরা আছি খরমপুর Kella শহীদ রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। আজকে আমরা 2024 সালের খরমপুরের Oros মোবারক কেমন হচ্ছে আমরা দেখব। তো প্রথমে আমরা দেখে আসি যেখানে সৈয়দ গেসুদারাজ Kella শহীদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর Kella মোবারক পাওয়া গেছিল। এই সেই বিখ্যাত গাছ, আমরা যতটুকু জানতে পারলাম এই গাছের নিচেই সৈয়দ গেসুদারাজ কেল্লা শাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর Kella মোবারক পাওয়া গিয়েছিল। এখনকার ভিডিওতে আমরা দেখব Kella শহীদ রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে বিভিন্ন স্থান থেকে কিভাবে নৌকার মাধ্যমে ভক্তগণ আসতেছেন Oros মোবারক উদযাপন করার জন্য। তবে Oros মোবারক উদযাপন উপলক্ষে Oros মোবারক কমিটি এবং মাজার শরীফের কমিটিগণ কি বলেছেন অবশ্যই ভিডিওতে আপনারা শুনতে পাবেন, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমাদের Sunni Barta ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ যদি আমাদের Sunni Barta ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে এবং শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুগণ, নৌকা আসতেছে একের পর এক, কত সুন্দর কি জাঁকজমক Oros মোবারক হইতেছে। আল্লাহু আকবার।
Viral, million million views হয়।
হ্যালো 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 হ্যালো, আপনার জেনারেটর কেউ বন্ধ করো না, জেনারেটর বন্ধ হতো না। বুট সাইডে নৌকা ছেড়ে দেন, বুট সাইডে, বুট সাইডে আপনার নৌকা লোক সবাই করে দেয়, বুট সাইডে আমাদের নৌকা দেখবা, আর কেউ কোনো গ্যাঞ্জাম যাবে না।
অনিবার্য কারণবশত আগামী 16 তারিখ পর্যন্ত Oros মোবারক হবে না।
অতএব আপনারা মেহরবানি করে আপনাদের মানতের টাকা পয়সা, হাঁস মুরগি ইত্যাদি আগামী 16 তারিখ পর্যন্ত দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। আগামী 16 তারিখ পর্যন্ত সকল প্রকার মানত দেওয়া যাবে না, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অনুরোধ ক্রমে মাজার শরীফ পরিচালনা কমিটি।
তাই দেখ, তিনটা কেমনে বেড়া বানছে।